জয় জনি বাবার জয়।
ইল বাবা,
জয় জনি সিং বাবার জয়।
জয় বাবা, জয় বাবা, বাবা
জনি বাবা কি
জয়। কৃপা করেন বাবা, আমাকে একটু কৃপা করেন। আমাদের তিন বছর ধরে বিয়ে হয়েছে, এখনো বাচ্চা হয় না বাবা, আমাকে একটু কৃপা করেন বাবা।
বাবা দুইশো উনপঞ্চাশ বছর দেনে আছে, বাবাকে ডিস্টার্ব করো না, যাও যাও। জয় জনি বাবার জয়।
ইল বাবা,
হ্যাঁ, বাবার আড়াইশো বছর পূর্ণ হলো। হবে, তোর সব ইচ্ছা পূরণ হবে। তুই একবার যখন আমার দরবার এসেছিস, আমি খালি হাতে ফিরাবো না মা।
জয় জনি বাবার জয়।
জয়
তুই চিন্তা করবি না রে মা, এই জনি বাবা থাকতে তোর সব আশা পূরণ হবে। বাবার আশীর্বাদ সবসময় তোর মাথায় আছে মা।
জয় জনি বাবার জয়, জয় জনি বাবার জয়।
চল মা, তুই আমার সাথে চল।
বাবা আমি কোথায় যাব?
আরে মূর্খ, বাবা তার সব ইচ্ছা পূরণ করার জন্য নিয়ে যাচ্ছে।